আমরা যখন মাওয়া পৌঁছালাম তখন সেখানে প্রায় আনুমানিক 12টা, 12:30, 1:30টার মতো হয়ে গেছে। তো তখন আমাদের একটু এরকম টিফিন খেতে দেওয়া হলো। তো টিফিন খাওয়ার সাথে সাথে গাড়ি থেকে অনেকেই একটু নেমে রিল্যাক্স করছে, সাথে শুটিংও চলছে, শটও নেওয়া হচ্ছে বাইরে এবং ভিতরে। তো বাইরের সিনগুলো একটু আগে আগে করে নিচ্ছে। এরপর আমাদের গাড়িটা আবদুল্লাপুর হয়ে আবার সামনের দিকে এগোবে। তো এভাবে করে আর কি আমাদের শুটিংটা করা হচ্ছিল। তা শুটিংটা করার সময় এতটা মানে ভালো লাগছিল তা বলার মতো। আমার ফার্স্ট একটা জার্নি ছিল এরকম যে প্রায় 20-22 ঘন্টা গাড়িতে থাকার। তা আমার কাছে খুবই ভালো লাগছিল। আর তাছাড়া ট্রাভেলিং করতে আমার খুবই ভালো লাগে, খুব বলবো না, খুব খুবই ভালো লাগে। এরপর যথারীতি আমাদের মাওয়ার যে শটগুলো নেওয়ার দরকার ছিল ওগুলো সব করে লাঞ্চ সেরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম এবং গাড়ি যথারীতি স্টার্টও হয়ে গেল এবং চলতেও শুরু করলো। এর মধ্যে কিন্তু আমাদের শ্যুট শেষ হয়নি, গাড়ির ভিতরে কিন্তু বাকি শটগুলো নেওয়া হচ্ছিল। তার সাথে নাচ, গান এগুলো মানে খুব হই হুল্লোড় একটা আনন্দমুখর পরিবেশ হচ্ছিল। মানে কেউ কোনো এতটা ক্লান্তি বোধ হয়নি যে সারাটা সকাল থেকে মানে ভোর থেকে এ পর্যন্ত আমাদের মধ্যে কোনো টায়ার্ড ফিল হয়নি। যেহেতু কাজটাও ছিল অসাধারণ এবং খুব এনজয় করেছি মোট কথা আমরা। তো আমাদের এই গাড়ির ভিতরে শটগুলো নিতে নিতে দেখা গেছে যে সন্ধ্যা হয়ে গেছে। তারপর আমরা একটা প্রায় বিক্রমপুরের এখানে মাওয়ার, তো জায়গাটার নামটা আমার ঠিক মনে নেই, ঠিক সেখানে আমরা আবার একটা শটের জন্য নেমেছিলাম এবং জাস্ট রাতের ডিনারের জন্য নেমেছি। কিন্তু তার আগে গাড়িতে যে ধরনের মানে নাচ মাস্তি করা হচ্ছিল, খুবই দেখার মতো একটা সিন।